বর্তমান বাংলাদেশের করুণ অবস্থা সম্পর্কে আমরা সবাই অবগত। আমাদের তথাকথিত বন্ধুরাষ্ট্র ভারত যে আমাদের শুধুমাত্র তাদের সুবিধার জন্য ব্যবহার করে, তার প্রমাণও নিশ্চয়ই পেয়ে গেছেন। বর্তমানে তারা সকল বাঁধের পানি হঠাৎ করে একই সাথে ছেড়ে বাংলার মানুষকে ডুবিয়ে মারছে। আজ কোথায় গেল তাদের বন্ধুত্ব? বন্ধুত্ব তো দূরের কথা, কোথায় তাদের মনুষ্যত্ব? হাসিনা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। তার চেলারা বলেছিল, ভারতের উন্নতি মানে আমাদের উন্নতি। হাসিনার প্রতি যদি ভারত এতই কৃতজ্ঞ থাকে, তাহলে হাসিনা যখন খোদ ভারতে অবস্থান করছে, তখন তারা এমন কাজ কিভাবে করতে পারে? রাতের আধারে তারা কোনো রকম সতর্কতা না দিয়েই সকল বাঁধের পানি একই সাথে ছেড়ে দেয়। নাকি আমরা ধরে নেব যে এর পিছনেও হাসিনারই হাত আছে? আজ আমরা স্পষ্টভাবে জানব যে কেন ভারত আমাদের শত্রু রাষ্ট্র। তারা কখনোই আমাদের বন্ধু ছিল না, আর তারা কখনোই আমাদের বন্ধু হবেও না।
যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি, আর না হলে যে কোনো মূল্যে আমরা সবাই সম্মিলিতভাবে আমার আমাদের আপনাদের বিরুদ্ধে যে প্রকার যে কোনো রকম স্যাক্রিফাইস করা প্রয়োজন, যে কোনো প্রকার আত্মদান করা প্রয়োজন, তা করতে প্রস্তুত আছি।
পয়েন্ট এক, পানি চুরি। প্রথমত, ভারতের তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলোর পানি তারা নিজেদের প্রয়োজনে ব্যবহার করে থাকে, যা বাংলাদেশের জন্য সরাসরি ক্ষতিকারক। উদাহরণস্বরূপ, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি এখনও সই হয়নি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য এই চুক্তির বিরোধিতা করে আসছে অনেক আগে থেকেই, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকরা সেচের পানির সংকটে ভুগছেন। বিশেষ করে রংপুর অঞ্চলের কৃষি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটি ভারতের সরাসরি পানি চুরির একটি উদাহরণ। শুধু তাদের পানি চুরির কথাগুলো বলেই নতুন একটি ভিডিও বানানো সম্ভব, কিন্তু আজকের ভিডিওতে আমরা সার্বিকভাবে জানব যে কেন ভারত আমাদের চারদিক থেকেই শত্রু। পয়েন্ট দুই, অর্থনৈতিক শোষণ। ভারত বাংলাদেশের অর্থনীতিকে শোষণ করে যাচ্ছে অনেক আগে থেকেই। দুই হাজার উনিশ সালে bangladesh ভারতের সাথে প্রায় আট বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি সহ্য করেছিল। ভারতে বাংলাদেশের রপ্তানি খুবই সীমিত, অথচ ভারত থেকে বিপুল পরিমাণ পণ্য বাংলাদেশে আমদানি করা হয়, অথবা বলা যায় আমদানি করতে বাধ্য করা হয়। এই অসম বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের স্থানীয় শিল্প এবং অর্থনীতিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এর উদাহরণ হিসেবে বলা যায়, বাংলাদেশের স্থানীয় প্লাস্টিক ও কসমেটিক শিল্প ভারতীয় পণ্যের প্রতিযোগিতায় টিকে থাকতে মোটেও পারছে না। পয়েন্ট তিন, সীমান্ত হত্যাকাণ্ড।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অহেতুকভাবে আমাদের দেশের সাধারণ মানুষকে হত্যা করে চলেছে। দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে বিএসএফ কর্তৃক তিনশো আঠারো জন বাংলাদেশি নিহত হয়েছে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন। বিশেষ করে চোরাচালানের সন্দেহে নিরীহ বাংলাদেশিদের হত্যা করার ঘটনা সীমান্তে প্রতিনিয়ত ঘটে চলেছে। এসব হত্যাকাণ্ডের কোনো সুষ্ঠু বিচার হয়নি, যা ভারতীয় সীমান্ত রক্ষীদের ক্ষমতার অপব্যবহারের একটি প্রকৃষ্ট উদাহরণ। পয়েন্ট চার, রাজনৈতিক হস্তক্ষেপ। ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নিজেদের স্বার্থে হস্তক্ষেপ করে। উদাহরণস্বরূপ, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ভারত সরকারের প্রকাশ্য সমর্থন বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলকে সাহায্য করেছে, যা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিকে জটিল করে তুলেছিল। আর সেই দল আর কেউই নয়, বরং আওয়ামী লীগ। ভারতের এই হস্তক্ষেপ বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ।
Osama bin Laden is dead, but the butcher of Gujarat lives. And he is the Prime Minister of India.
Point পাঁচ, অভিবাসন প্রশ্নে বৈরিতা। ভারত বাংলাদেশের অভিবাসীদের সাথে বৈরী আচরণ করে থাকে এবং তাদের অবৈধ অনুপ্রবেশকারী বলে অপমান করে। দুই হাজার উনিশ সালে আসামে জাতীয় নাগরিক আইন এনআরসি প্রক্রিয়ায় লক্ষাধিক মানুষকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই মুসলিম, এবং ভারত তাদের বাংলাদেশি বলে অভিহিত করে। এই তাদের সেকুলারিজমের দেশ। এই প্রক্রিয়া দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে এবং বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে।
Really it hurts जब when uh, someone says Indian Muslim as Pakistani.
Then I don't know why they get this satisfaction कि मुस्लिम्स को पाकिस्तानी कहकर।
हाँ, कई बार कुछ लोग मज़ाक में पाकिस्तानी पाकिस्तानी बोल देते हैं।
পয়েন্ট ছয়, গ্যাস ও প্রাকৃতিক সম্পদের লুণ্ঠন। ভারত বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য সম্পদকে স্বল্প মূল্যে নিয়ে যেতে চায়। উদাহরণস্বরূপ, দুই হাজার সালে ত্রিপুরার আগরতলায় গ্যাস রপ্তানি করার প্রস্তাব আসে, যেখানে বাংলাদেশ থেকে স্বল্প মূল্যে গ্যাস নিতে চেয়েছিল ভারত। এই ধরনের চুক্তিগুলো বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের উপর লুণ্ঠন বলে মনে করা হয় এবং এটি যে কোনো দেশের জন্যই ক্ষতিকারক।
An abundance of fuel just under their feet, the people of Borhanuddin, even those who've lost their homes to climate change, feel that they at least should benefit from it.
Point সাত, সামরিক দুর্বলতা কাজে লাগানো।
ভারত তার শক্তিশালী সামরিক অবস্থান ব্যবহার করে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, দুই হাজার সতেরো সালে ডোকলাম সংকটের সময় ভারত বাংলাদেশের উপরে সামরিক সহযোগিতার জন্য চাপ প্রয়োগ করেছিল, যা বাংলাদেশের নিরপেক্ষ অবস্থানের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। এছাড়াও বাংলাদেশের সামরিক সরঞ্জাম বিক্রির মাধ্যমে ভারত বাংলাদেশের সামরিক শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এখন যদি কালকে তারা বলে বসে যে আমরা ইসরায়েলকে সহযোগিতা করব এবং তারা বাংলাদেশ সেনাবাহিনী সহ আরও যে সকল সামরিক বাহিনী রয়েছে তাদের চাপ দেয়, তাহলে বিষয়টি কেমন হবে? এটা আমাদের সবারই ভেবে দেখা উচিত। পয়েন্ট আট, সংস্কৃতি ও মিডিয়া প্রভাব। ভারত তার সংস্কৃতি ও মিডিয়া বাংলাদেশের উপরে চাপিয়ে দিতে চায়। উদাহরণস্বরূপ, বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলোতে ভারতীয় সিরিয়াল ও সিনেমার ব্যাপক প্রচার বাংলাদেশি সংস্কৃতির উপর প্রভাব বিস্তার করেছে। বিশেষ করে হিন্দি টেলিভিশন সিরিয়ালগুলো বাংলাদেশের পরিবার ও সমাজে সাংস্কৃতিক বিপর্যয় সৃষ্টি করেছে। এর ফলে বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি আজ হুমকির মুখে পড়েছে। পয়েন্ট নয়, বিশ্ব রাজনীতিতে প্রভাব। ভারত তার আন্তর্জাতিক মিত্রদের ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে রাজনৈতিক চাপ সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, দুই হাজার উনিশ সালে রোহিঙ্গা সংকটে ভারত আন্তর্জাতিক মঞ্চে মিয়ানমারের পক্ষে অবস্থান নেয়, যেখানে বাংলাদেশ মানবিক ও কূটনৈতিকভাবে একটি বড় চাপের মধ্যে পড়ে। ভারতের এই ধরনের অবস্থান বাংলাদেশের আন্তর্জাতিক স্বার্থের জন্য ক্ষতিকর। পয়েন্ট দশ, ভারতীয় পণ্যের বাজার দখল। ভারত বাংলাদেশের বাজারে তাদের পণ্যের আধিপত্য বিস্তার করতে চায়। উদাহরণস্বরূপ, বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্যের আধিক্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে মোবাইল ফোন, প্রসাধনী এবং খাদ্যপণ্যে। এর ফলে বাংলাদেশের স্থানীয় উৎপাদকরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন না এবং এটি দেশের অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। আশা করি আপনারা বুঝে গেছেন যে তারা আমাদের বন্ধু না। এখনও যারা বলবেন যে তারা আমাদের উনিশশো একাত্তরে স্বাধীন হতে সাহায্য করেছিল, তাদের জন্য একটা সহজ উদাহরণ দেই। আপনারা কি কখনো ডাব্লিউ ডাব্লিউ ই রয়্যাল রাম্বল দেখেছেন? এই শোতে অনেকজন রেসলার একটু পরপর রিংয়ে ঢোকে এবং শেষ পর্যন্ত যে টিকে থাকে রিংয়ের ভিতরে সেই বিজয়ী হয়। ধরুন শেষে তিনজন রেসলার আছেন, একজন বেশি শক্তিশালী, বাকি দুজন একটু কম। তখন কম শক্তিশালী দুজন মিলে বেশি শক্তিশালী জনকে মেরে বাইরে ফেলে দেয়। এরপর কম শক্তিশালী দুইজন নিজেদের ভিতরে মারামারি করে এবং শেষে একজন বিজয়ী হয়। আশা করি আপনি উত্তর পেয়ে গেছেন। সোজা কথায়, ভারত আমাদেরকে এজন্য সাহায্য করেছিল যাতে শেষে তারা সহজেই আমাদেরকে গ্রাস করতে পারে। ভারতের বান্দি হাসিনা ক্ষমতায় থাকলে আমরা এটি হয়তো স্বচক্ষেই দেখতাম। তাই যেহেতু এখন আমরা স্বাধীন, তাই আমাদের নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। বন্ধু আর শত্রু ভালো করে চিনতে হবে। আজকের জন্য এতটাই, ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।